কবর আখিরাতের প্রথম মঞ্জিল্লাহ কবরের পাশে এত বেশি কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত তাকে বলা হলো আপনি জান্নাত জাহান্নামের আলোচনা করলে এত কাঁদেন না কিন্তু কবরের পাশে আসলেই এত বেশি কাঁদেন কেন তিনি উত্তর দেন আমি রাসুলসাল্লাহ আলী সাল্লামকে বলতে শুনেছি কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল যে কবরে নাজাদ পায় তার জন্য পরবর্তী মানজিল সহজ হয়ে যায় আর যে কবরে নাজাদ পায় না তার জন্য পরবর্তী মানজিল আরও কঠিন হয়ে যায় আমি তাকে আরও বলতে শুনেছি আমি কবরের চেয়ে ভীতিকর কোনো দৃশ্য দেখিনি প্রিয় ভাই বোন কবর প্রতিনিয়ত ডাকছে আমাদের প্রতিটি মুহূর্তে আমরা নিজেদের অজান্তেই পায়ে পায়ে এগিয়ে যাচ্ছি কবরের দিকে কিন্তু অন্ধকার কবরের জন্য আমাদের কি কোনো প্রস্তুতি আছে সুনান্নির মেজিতে এসেছে সঈদুন আবু সাঈদ খুদ্িরাদি আল্লাহ তালু বলেন একদিন রাসুল সাল্লা আলী সাল্লাম জানাজার নামাজ এসে দেখলেন কিছু লোক হাসাহাসি করছে তিনি বললেন হে লোকেরা তোমরা যদি জীবনের সাত বিনষ্টকারী মৃত্যুকে বেশি মনে করতে তবে তোমরা এইভাবে হাসাহাসি করতে না তোমরা জীবনের সাত বিনষ্টকারী মৃত্যুকে খুব বেশি স্মরণ করো কেননা কবর প্রতিদিন দুনিয়াবাসীকে সম্বোধন করে বলতে থাকে আমি অপরিচিত ঘর আমি একাকিত্বের ঘর আমি মাটির ঘর আমি পোকামাকড়ের ঘর যখন কোনো বান্দাকে দাফন করা হয় তখন কবর তাকে বলে স্বাগতম তোমাকে আমার পিঠের উপর যত মানুষ চলাফেরা করে তাদের মধ্যে তুমিই ছিলে আমার সবচেয়ে বেশি প্রিয় আর যখন তুমি আমার তত্ত্বাবধানে এসেছ এবং তুমি আমারই হয়ে গেছ তোমার সঙ্গে আমি কেমন সৌজন্যমূলক আচরণ করি তা অচিরেই তুমি দেখতে পাবে এরপর দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত কবর তার জন্য বিস্তৃত হয়ে যায় এবং জান্নাতের দিকে তার একটি দরজা খুলে দেওয়া হয় আর যখন কোনো কাফির বান্দাকে দাফন করা হয় তখন কবর তাকে বলে আমার পিঠের উপর যারা বিচরণ করে তাদের মাঝে তুমিই ছিলে আমার কাছে সবচেয়ে বেশি ঘৃণ্য আজ যখন তুমি আমার কব্জা এসেছ আমার কাছে চলে এসেছো তোমার সঙ্গে আমি কেমন আচরণ করি তা চিরেই দেখতে পাবে এই বলে কবর তাকে চাপ দেয় এতে করে তার পাঁচরের হারগুলো একটি আরেকটির মধ্যে ঢুকে যায় সেইদিন আব্বু সাইদ খুদ্াহত বলেন এখানে এসে রাসুলসাল্লাহ আলী সাল্লাম তার এক হাতের আঙ্গুল এক হাতের আঙ্গুলে ঢুকিয়ে দেখালেন এরপর বললেন তার জন্য সত্তরটি বিরাট বিরাট সাপ নিযুক্ত করে দেওয়া হয় এর একটিও যদি দুনিয়ায় নিঃশ্বাস ফেলে তবে দুনিয়া যতদিন বাকি থাকবে ততদিন পর্যন্ত আর তাতে কিছুই উৎপন্ন হবে না কেমন দিন পর্যন্ত এই সাপগুলো তাকে দংশন করতে থাকবে প্রিয় ভাই বোন একটু খেয়াল করে দেখুন না আমাদের চারপাশের কত মানুষ আমাদের চোখের সামনেই হারিয়ে গেছে তারা বিরাট বিরাট বাড়ি নির্মাণ করেছিল অডেল সম্পদ সঞ্চয় করেছিল ফুল ফলে ভরা বাগান করেছিল এসব নিয়ে তারা প্রবঞ্চনার শিকার হয়েছিল টাকা ক্ষমতার জোরে তারা কাউকেই পরোয়া করেনি কিন্তু আজ তারা কোথায় তারা আজ অন্ধকার মাটির গর্তে পোকামাকড়ের খাদ্য আমাদের সালাফগণ সবসময় কবরের কথা ভাবতেন কারণ কবরের স্মরণ আমাদেরকে আখিরাতের কথা মনে করিয়ে দেয় আল্লাহর সামনে দাঁড়ানোর কথা স্মরণ করিয়ে দেয় সুফিয়ান সাউর আহ বলেন যে ব্যক্তি অধিক হারে কবরের কথা স্মরণ করে কবর তার জন্য জান্নাতের বাগান হবে আর যে কবরের স্মরণ থেকে উদাসীন থাকে কবর তার জন্য জাহান্নামের গর্ত হবে প্রিয় ভাই ও বোন যে ব্যক্তি কবরের কথা স্মরণ করে চোখের সামনে হারিয়ে যাওয়া মানুষদের নিয়ে ভাবে এবং নিজের আসন্ন পরিণতি নিয়ে চিন্তা করে তার আমল করার তাওফিক লাভ হয় সে যখন কল্পনা করে তার সুগঠিত কোমল শরীর একদিন কবরের অন্ধকার গর্তে নিক্ষিপ্ত হবে তার শরীরে পচন ধরবে তার অঙ্গ প্রত্যঙ্গের জোড়াগুলো খুলে যাবে তখন সে অন্যের মৃত্যু দেখে নিজের মৃত্যু নিয়েই বেশি চিন্তা করবে কবরের স্মরণ তার জীবনকে আখিরাতমুখী করে দেবে আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি করে কবরের কথা স্মরণ করার তৌফিক দিন আমিন ইয়া আব্বাল আলমিন